ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু সাজ্জাদুল কাওনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া তাব'িহি আজমাঈন

بسم الله الرحمن الرحيم <تصفح> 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 ولقد ذرعنا لجهنم كثيرا من الجن والايمان

أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد عجبت له النار رواه ابن ماجه কমা সা দা ভূমি ইল্লা ঈমান ও তাসলিম ইমান জীবনে কখনো তুমি মিথ্যা বলনি তাই তো তোমায় পেতে কাঁদে ধরনী তোমারি মতনেতা পেলে ও ফুল তো সুखे গোলা জামেলিবতুল আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা খুলনা শিরোমণি মাধ্যমিক বিদ্যালয় ময়দানে হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দিন ব্যাপী তিন মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বল ইসাহ জালালের মুখের পবিত্র বাণী করণিকারী এ মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাতি ইসলামী কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল শেরোমণি হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ সাবেক সংসদ সদস্য ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ জনাব মিয়া গোলাম পরোয়ার আতাল্লাহ রহমা বারাকাল্লাহ হুফি হায়াতি বলেন আমিন যে বাবা তাকে জন্ম দিয়েছেন তিনি কবরে আছেন। মরহ মিয়া আব্দুল হামিদ আল্লাহ তার কবরটাকে যেন জান্নাতুল বানিয়ে দেন এখনো পর্যন্ত তার মা জীবিত আছে হায়াতে তাজ্জেবা সিহাতে কলিয়া কামনা করছি বলেন আমি যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান জন্মলগ্ন থেকে পর্যন্ত যারা এই মাদ্রাসার দায়িত্বে আছেন। অনেকে কবরে আছে বিশ্বনবী মোহাম্মদ রসোল ঘর মাদ্রাসা এর দায়িত্বে যারা আছে নবীর সম্মানে আল্লাহ তাদেরকে যেন মাফ করে দেয় বিশ্ব খাদে এই পরিচয় নিয়ে হজরতে ওমর বিশাল একটা ফায়দা তিনি নিয়েছিলেন আমি তার জীবনীতে পড়েছি তিনি সন্তানকে মাদ্রাসায় দিলেন ওই সময় প্রধান বিচারপতির দায়িত্বে ছিল হজরতে আলী তিনি তার সন্তানটাকে দিলেন মাদ্রাসায় হুসাইন বারবার কলম ফেলে টেবিল দিচ্ছে থেকে আর বলছে আমাকে তুলে দাও তুলে দাও তিনবার তিনি তুলে দিলেন চতুর্থবার বললেন দেখো বারবার কলম ফেলে দাও আর আমাকে তুলতে বলো আমি কি তোমার খাদে আমি কি তোমার চাকর মাদ্রাতে হোসাইন তিনি বললেন যে তুমি শুধু চা না খাদেম না তুমি খাদেমের মাচ্চা খাদেম একটা প্রধান বসারপতির ছেলেকে যদি বলা হয় যে তুমি খাদেম না তোমার বাপও খাদেম ওর মাথা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা তিনি ওই সময় দেশের প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আপ্বা আমি আর মাদ্রাসা যাব না কেন আমার ক্লাসে হোসাইন আমাকে গালি দিয়েছে এবং তোমাকেও গালি দিয়েছে বলেছে নাকি আমি খাদেমের বাচ্চা খাদেম তুমি যদি বিচার না করো আমিও মাদ্রাসায় আর পড়ব তুমি বললেন ঠিক আছে বিচার এখন না জমার দিন করব হাজারো মানুষ আসবে জমার দিন মসজিদে নববীতে তিনি খতবা দেওয়া বন্ধ করে বললেন হোসাইন এখানে আসো বলছে হা এ সামনে আসো তুমি ক্লাসে সবার সামনে আমার এই ছেলেকে আবদুল্লাহকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো অপমান করেছ বলছে হা কেন করলে হজরত হোসাইন বললেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত অমরের কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে দর দর করে পানি ঝরছে ডাক দিয়ে বলেন অবির সাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ তো বোঝে না ডাক দিয়ে বলে বাবা বিচার তো তুমি শুরুই করলে না হয়ে গেল কি করে বলে সন্তান যে বিচার করেছি না লাগবে ও মরণের পরেও হুসাইন তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে আমি একটু দলিল চাই ছোট মানুষ তো আবেগেই বলছে নিয়ে আসেন খাতা কলম নিয়ে আসেন কাগজ নিয়ে এসেছে খেজুর পাতা মানে লিখে দিলেন ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি ইতি হোসাইন ইবনে আলী সই করে দিলাম যান কাগজটা হাতে নিয়ে হাজির তোমার সুমা খেলেন চোখে মুখে লাগিয়ে বললেন নবীর সাহাবিরা আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও কে মতে যদি আমার জীবনের কিছুই কবল না হয় আল্লাহ যখন আমাকে দাঁড় করাবে তার সামনে জীবনে কিছুই যদি আল্লাহর ভালো না লাগে তো কাগজটা তুলি আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন দেখো তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম এই অশিলা হলেও তুমি আমাকে মাফ করে দাও জান্নাতের গ্যারান্টি জীবিত অবস্থায় পেয়েছিলেন তারপরও এই চিন্তা ছিল তার নবীর এই ঘরের দায়িত্ব পঁয়ষট্টি বছর যারা পালন করছে অনেকে কবরে আছে ওরাও হাজরাতে অমরের মতো একটা কিছু নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে এখন যিনি সভাপতির দায়িত্বে আছে আল্লাহ যেন হজরতে অমরের মতো তাকে এই ব্যবস্থা কি আমাদের করে দেন বলেন বলেন এতক্ষণ যারা আলোচনা রাখলেন আপনাদের এই জেলার সন্তান মালানা আবুর বাসার জিহাদি দামাদ বারকাত হুমুল আলিয়া আমার সফর সঙ্গে হয়ে সারা দেশে আমার সাথে থাকে বিভিন্ন মাহফিলে মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা মাওলানা রবিউল ইসলাম আপনাদের খুলনার সন্তান এখানে আছে অনেক আলেম বসে আছে স্টেজে আমি অনেকের নামও জানি না আলেমদের হায়াতে তাজ্জেবা সিহাতে কল্লিয়া কামনা করছি ওয়ারাফা আনা লাকা যিকরা বলেন আমিন